আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকের আমার ব্রাইড সানিয়াকে দেখে কেউ বুঝতেই পারবে না ও হিন্দু ব্রাইড নাকি মুসলিম ব্রাইড। কেন এই কথা বলছি তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। তো সকাল সকাল আমি এখানে বলছিলাম, ক্যামেরার সামনে বকবক করছিলাম যে আজকে আমার ব্রাইড আছে, হ্যান আছে ত্যান আছে। তো যাই হোক, আগে আমাকে নিজে একটু রেডি হয়ে নিতে হবে। তো আমি ছটপট রেডি হয়ে নিলাম। নিজের একটু রেডি হয়ে যাওয়া প্রয়োজন কনফিডেন্স বাড়ানোর জন্য, সেটা আমি কাজ করতে করতে বুঝেছি। যাই হোক, তো আমার আজকের ব্রাইড হচ্ছে সানিয়া শেখ, যার আমার লোকেশান আমার বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল, যার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম। আর আমার সাথে গেছিলো আমার খুব কাছের এক বান্ধবী আর আমার হেল্পিং হ্যান্ড হিসেবে, আর আমার বাবা মাদের যতটুকু পৌঁছে দেওয়া যায় ততটুকু বাইকে পৌঁছে দিয়েছে এবং তারপরে আমরা আমাদের লোকেশনের দিকে এগিয়ে যাই। সানিয়া আমাদের অনেক আগে থেকে বুক করে রেখেছিল, প্রায় তিন চার মাস আগে আমাকে বুক করেছিল আমার ফেসবুকে আমার কাজ দেখে।
আমাদের আজকে মিষ্টি ক্লায়েন্ট সানিয়া।
তো এখানে আগে সানিয়ার মুখে শুনে নিও কেমন সাজতেছে।
বলো সানিয়া, কেমন লুক করতে চাও?
আমি একটা মিষ্টি লুক চাই যেটাতে আমার মুখে মানাবে, আর কিছু আমার রিকোয়ারমেন্ট আছে, তাছাড়া আমি দিদির উপরে ছেড়ে দিয়েছি, যেটাতে আমার মুখে সব থেকে বেশি ভালো লাগে সেটাই করে দেবে। আমাকে একটু সবার থেকে আলাদা লাগা চাই।
হ্যাঁ, ঠিক আছে।
তো এখানে ওর মানে ওর কীরকম কী সাজেছে আমাদের বললো, যেরকম শুনতে পেলে ওর টানা টানা চোখটা ও একদম মাস্ট চেয়েছিল, কলকা চেয়েছিল, একদম যেটা বললাম বাঙালি ব্রাইডের মধ্যে। সবথেকে আসল কথা হচ্ছে নিজের স্পেশাল দিন আমি নিজে কীভাবে সাজবো সেটা কিন্তু পুরোটাই আমাদের নিজের ওপর ডিপেন্ড করে। তেমনই সানিয়াও লোকজনের কথায় কান্না দিয়ে ওর মন যা চেয়েছে, ওর স্পেশাল দিনে ও যেভাবে স্বপ্ন দেখেছিল যে ও কেমনভাবে সাজবে, ও ঠিক তেমনভাবেই সেজেছে। এবং আমি নিজেকে ব্লেসড মনে করি যে ওর স্পেশাল দিনের আমি ওকে এভাবে সাজাতে পেরেছি এবং ওর স্পেশাল দিনটা আমি কোনো মতন স্পয়েল করিনি। ওর যেরকম চেয়েছিল আমি সেরকম যে ওকে আমি সাজাতে পেরেছি সেটাই আমার কাছে অনেক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ জুয়েলারি, ওর শাড়ি এবং ইভেন সে মুকুটও পরেছিল। এর থেকে আমি তোমাদের বলছিলাম যে তোমরা কেউ সানিয়াকে দেখে ধরতে পারবে না ও মুসলিম ব্রাইড নাকি হিন্দু ব্রাইড। যাই হোক, এখানে আমি জুয়েলারি পরিয়ে নিলাম। আর আমার তো ওর লুকটা পার্সোনালি খুব ভালো লেগেছে এবং ওর বাড়ির সকলের খুব ভালো লেগেছে, সানিয়ার নিজের খুব ভালো লেগেছে। আর সানিয়া রিসেপশানের জন্য আমাকেই বুক করে রেখেছিল। তো এরকম যারা যারা সানিয়ার মতো নিজের স্পেশাল দিনে এভাবে সাজতে চাও, নিজের স্পেশাল দিনটা আরও স্পেশাল করে তুলতে চাও, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে নাম্বারে যোগাযোগ করতে পারো, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ফেসবুক, ইনস্টা, ইউটিউব যেখান থেকে আমাকে দেখছো না কেন আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। আমি তোমাদের স্পেশাল দিনে এইভাবেই তোমাদের সাজিয়ে দিতে চাই এবং আমি আরও স্পেশাল করে তুলতে চাই তোমাদের দিনটা। তো সানিয়া খুব একটা মিষ্টি ব্রাইড ছিল, সত্যি খুব মিষ্টি ব্রাইড ছিল। আমাদের কোনো প্রবলেম হতে দেয়নি, সব একদম পরিপাটি করে গুছিয়ে রেখেছিল। হ্যাঁ, ফুল আনতে একটু লেট হয়ে গেছিলো, যেখানে আমাদের চারটে ছাড়ার কথা, আমরা সাজানোর পরও ফুলের জন্য অনেকক্ষণ বসেছিলাম। আমাদের বাড়ি ফিরতে অনেক লেট হয়েছে। সব কিছু সময় হয় না, সেটা আমরা এই প্রফেশনে থেকে অবশ্যই জানবো। আর ও একদম চেষ্টা করেছিল যাতে লেট না হয়, তবুও হয়েছিল, সেটা ওর একদমই ফল্ট ছিল না। আর এখানে শ্যুট হচ্ছিলো, যার জন্য আমরা একটু সাহায্য করছিলাম, ওনারা বলেছিলেন। এই যে যেমন বলেছে, ও মুকুট পরে একদম বাঙালি ব্রাইডের মতো সেজেছে। ওর এই লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমাকে এভাবে আরও মোটিভেট এবং অ্যাপ্রিসিয়েট করতে থেকো। আমি আরও নতুন নতুন ভালো কাজ নিয়ে তোমাদের সাথে দেখা করব, তোমাদের সাথে শেয়ার করব সমস্ত কাজ। ও রিসেপশনের লুকটাও আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার মানে শেয়ার করব, তোমাদের রিভিউ নেবো, সব কিছু নেবো এখানে।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এভাবে অ্যাপ্রিসিয়েট করতে থেকো, মোটিভেট করতে থেকো।
তারপরে আমরা চাটা খেয়ে বাড়ি যাই। আর ওর এই জুয়েলারি পরানোর আগে যে মুহূর্ত ছিল আমার খুব ভালো লেগেছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
আমিও নতুন নতুন কাজ তোমাদের সাথে শেয়ার করবো। আজকের জন্য এইটুকুই, টাটা।
আজকের জন্য এইটুকু।